ফেসবুকে কাজ করতে চাচ্ছেন, কিন্তু কিভাবে শুরু করবেন আপনি বুঝতে পারতেছেন না। সারাদিনে কয়টা রিল ভিডিও পোস্ট করতে হবে, সপ্তাহে কয়টা longvideo দিতে হবে, ভিডিও পোস্ট করার আগ মুহূর্ত অর্থাৎ কত সময় আগ থেকে active থাকতে হবে, ফেসবুকে কাজ করবেন কি করবেন না এটা নিয়ে চিন্তিত আছেন। তো প্রিয় ভাই আমার, আজকের ভিডিওটা সম্পূর্ণ আপনার জন্য। ভিডিওটি স্কিপ না করে কন্টিনিউ করুন আর পাশে শেয়ার বাটন ক্লিক করে দিন, যাতে আপনি দেখার পাশাপাশি অন্য একজন দেখে উপকৃত হোক। আপনি যখন মন থেকে চাচ্ছেন কাজ করবেন, অন্য একজন যেন এরকমভাবে মনটাকে স্থির করতে পারে কাজের জন্য, আপনার এতটুকু উপকারে ওই লোকটারও একটু উপকার হবে। শেয়ার বাটন ক্লিক করে দিন যাতে অন্যরা দেখতে পারে। তো প্রিয় ভাই আমার, যে বিষয় নিয়ে আলোচনা করতে চাচ্ছি যে ফেসবুকে কয়টা রিল ভিডিও সারাদিনে আপনি পোস্ট করবেন, আজকে এই বিষয়ের উপর কথা বলবো। দেখুন প্রিয় ভাই আমার, রিল ভিডিও আপনি 2 থেকে 3টা অথবা 4টা কিন্তু সারা দিনের মধ্যে আপনি দিতে পারেন। তবে এক সময়ের মধ্যে কিন্তু এতগুলো রিল আপনার দেওয়া যাবে না, আপনার কিন্তু টাইম মেনটেন করে দিতে হবে। যেমন আপনি সকাল 7টায় যদি একটা ভিডিও পোস্ট করেন, তো দুপুরের দিকে একটা ভিডিও পোস্ট করলেন, বিকালে একটা ভিডিও পোস্ট করলেন, রাত্রে একটা ভিডিও পোস্ট করলেন, এরকমভাবে কিন্তু আপনার রিল ভিডিও পোস্ট করতে হবে। আর সপ্তাহে যদি আপনি longvideo পোস্ট করেন, 7 দিনে এক সপ্তাহ হয়, সেখানে আপনি 3টা অথবা 4টে কিন্তু আপনি longvideo দিতে পারেন, কারণ লং ভিডিওটা কিন্তু আপনার প্রোফাইলের জন্য অনেক উপকার হবে। আর ভিডিও যখন পোস্ট করবেন তখন আপনার active থাকা কিন্তু খুবই জরুরি। আপনি ভিডিও পোস্ট করার জন্য আপনি টাইম মেনটেনের মধ্যে দিয়ে যখন যাবেন, তখন আপনি স্থির করলেন যে এখন আপনি ভিডিও পোস্ট করবেন, এর আগ দিয়ে কিন্তু আপনার active থাকতে হবে মোবাইলে। active মানে কি, যে আপনি যে শুধু ভিডিও দেখে গেলেন সেটা কিন্তু active হবে না। active বলতে যে আপনি যে ভিডিওটা দেখবেন সেই ভিডিওটা সম্পূর্ণ দেখে একটা রিয়াকশন দিতে হবে। রিয়াকশনের পাশাপাশি সেই ভিডিওর টপিক অনুযায়ী আপনার একটা গঠনমূলক কমেন্ট করতে হবে। যদি আপনি গঠনমূলক কমেন্টটা করতে পারেন, তাহলে ফেসবুকের যে অ্যালগোরি আছে ও কিন্তু বুঝতে পারবে যে আপনি এই facebook প্রোফাইলের মধ্যে active আছেন, আপনি কাজ করতে চাচ্ছেন। তারপরে কিন্তু আপনি 1 ঘন্টা, 1.5 ঘন্টা, আধা ঘন্টা পরে কিন্তু আপনি আপনার পোস্টগুলো করতে পারেন, তাহলে কিন্তু ভিউর পরিমাণটা বেশি আসবে।
কে?
প্রিয় ভাই আমার, সপ্তাহে longvideo কটা দেবেন আমি কিন্তু সেই সম্পর্কেও আলোচনা করলাম। এখন দেখুন, আপনি যে এখান থেকে কাজ করবেন কি করবেন না এটা নিয়ে কিন্তু আপনি চিন্তিত আছেন। প্রিয় ভাই আমার, যখন আপনি প্রোফাইল মানে ফেসবুকে যে প্রফেশনাল মোডটা অন করছেন, মানে আপনি মনকে স্থির করুন যে আপনি এখান থেকে কাজ করবেন। হ্যাঁ, এখন এখানে কিন্তু ডলার সেরকম পরিমাণে পাওয়া যাচ্ছে না, কিন্তু আপনি যদি আপনার মেধা শক্তি কাজে লাগান সফলতা পাবেন।